হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় ভালা আছি। আর আজকে আমি বিএনকিউর গার্ডেন সেন্টারো আইছি। আজকে শুক্রবার, আর আমার কাজ আজকে 1 o'clock শেষ হয়ে গেছে। আর আমার কাজর জাগার কান্দাত অইয়া বিএনকিউ, এটা ইস্টলি পড়ছে। সো আমি আইলাম, ওই আমার গার্ডেনর লাগি থুড়া মাটি নিতাম। আর যে সুন্দর সুন্দর ফুল দেখিয়া তো একবারে খুব সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার। আর আমি একটা গাছ লইছি আমার গার্ডেনর লাগি। আমি অলওয়েজ চাই যে গাছে রেগুলার ফুল দিব, গাছটা মরতো না। <clears throat> আমরার গার্ডেনো অনেক ফুল আছে অলরেডি আলহামদুলিল্লাহ, বাট আর 3 বস্তা মাটি লইছি, কারণ আমার থুড়া ভেজিটেবলর লাগি থুড়া মাটির দরকার। আর আমি কিতা করতাম এখন আর চিন্তা করতাম, আর ফুলর গাছ লইতাম নি, অনেক ফুলর গাছ আছে অলরেডি গার্ডেনো, বাট থুড়া থুড়া করি লওয়া বালা, সবটা তো একলগে লইলে হতো না। সো আপনারারে দেখাই, আমিও গাছটা লইছি, আমার গার্ডেনো লাগাইমু, কারণ আমি বালা পাই যে গাছ মরে না, আবার সামার আইলে যদিও মরে বা উইন্টার আইলে আবার জিতি যায়। আমি বালা পাই না যে পয়সা দি কিনি আনলাই আর এসে বাদে সামারর সময় রুয়াইলাই আর উইন্টারও মরি গেল আর আবার শেষ। So I like evergreen and things like that. The dahlia is so beautiful. I like this dahlia. কিতা করতাম, কিনতাম নি না না। কালকে যে বিএনকিউ গেছিলাম আর মাটি আনছিলাম আর যে ফুলর গাছটা আনছিলাম, আজকে আমি আমার পটর মাঝে লাগাইছি। সো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে। আর ফুলগুনটা অনেক সুন্দর, পিঙ্ক কালার আর পিঙ্কের মাঝে সাদা, অনেক নাইস। সো এটা লাগাইলাম। আর আমার আরও দুইটা গাছ ওখানে আছে। সো আমার আরও অনেক পট আছে। সো দেখি একটা একটা করিয়া আনিয়া ইনশাল্লাহ সুন্দর হয়ে থইমু। আর আজকে আমার গার্ডেনর কদু গাছ তো লাগাই দিছিলাম সেদিন। আজকে আমি উরি আর যে জিঙ্গা গাছ ওগুলো আছিল, ওগুলাও পটো লাগাই দিছি। দেখি কিতা হয়, ইনশাল্লাহ দোয়া করেন যেন। সো আজকের ব্রেকফাস্ট হইল একটা রুটি আমার লাগি, আর এক কাপ চা। এখানে তিনটা ডিম আছে, একটা নিয়াল, একটা নিকাত, একটা নিয়ে আমি। নিয়ালর বাবা এখনো ঘুমো রইছইন, তাইন কইছইন তান লাগি এখন নাস্তা বানাইতাম না। এটা নিয়ালর কাপ আর এখন নিকাতে করছইন hash brown and vegetable sausage আর নিকাতর চা। So let's eat breakfast. তো আজকে সুন্দর দিন করছে, আর আজকে স্যাটারডে, আর আমরা ফ্যামিলি বারইলাম, স্পেশালি আমি আর নিহাল, আমরা বারইছি ঘাস কাটতাম, দেখি কতখান আমরা করতাম পারি। আর ওই তো ঘাস মেশিন বার করছি, আর ব্যাক গার্ডেনর ঘাস অনেক লম্বা হয়ে গেছে, আসলে কাটমু কাটমু করিয়া কাটাও অর না আসলে। আর দেখি কতখান করতাম পারি। আর এতারে ঘাসর যে গার্ডেনার অকল, এতারে কল দিলে এতায় ফোন ধরইন না, আর ফোন ধরলে আইজ কইয়া কাইল কইয়া আমরার ঘাস অনেক লম্বা হয়ে গেছে, জানতাম না কিতা করমু। আর মাশাআল্লাহ, আমরা ঘাসটা ব্যাক গার্ডেনর কাটি লইলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে এখন ঘাস কাটার পরে।
আমরা তিনো চাইরজনে মিলিয়া কাটছি, নিহাল বাবা, আমি, নিখাত, নিহাল, সবে মিলিয়া কমপ্লিট করছি ব্যাক গার্ডেন। এর বাদেও ওটা কিছু রইছে। আর এখন লাগে আসমানের অবস্থা ভালা নায়, মেঘ আইব বুঝার, ক্লাউডি অই গেছে। এনিওয়ে, ইনশাল্লাহ নেক্সট <laughs> দেখি করতাম পারিনি ওখানে। এমনি হয়রান অই গেছি, যে টায়ার্ড অইছি কাটিয়া। আর কালকে ওখান রইছে সামনের গার্ডেন, সেদিন কাটছিলা থুড়া, ওখান রইছে আরো সামনের গার্ডেন কাটার বাকি। সো দেখি কিতা অবস্থা, কালকে যদি মেঘ না দেয় তে মেবি টুমরো। আলহামদুলিল্লাহ, যে সুন্দর দিন করছে। আর আজকে নিহালর বাবা আর নিহাল ফ্রন্ট গার্ডেনে দি লাগছইন। সো আর আমি যেবলা, আমিও তারারে থুড়া হেল্প করছি। ব্যাক গার্ডেনর ও আপেল গাছর পিছে তলে, পিছে দি রইছিল থুড়া কাটার বাকি, ওখান কাটা অইছে। আর ওখান গেছইন ফ্রন্ট গার্ডেনও, দেখি কতখান কাটতা। আজকে যে গরমর মাঝে যে তেজ রইদ। আর এদিকে আমি আমার ঘরর ভিতরে যেন কদু গাছগুলা আছিল, ওগুলা আনিয়া মাটি মিক্স করিয়া লাগাইছি। আপনারার ভিডিও শেয়ার করতাম পারছি না, সরি, because আমার ভিডিও করার মতো কেউ নাই এখন বর্তমানে, তো আমি লাগাই দিলাম। আর এদিকে আমি আরও এপসম সল্ট দিছি, আর ম্যানুয়ার দিছি, আর সয়েল দিছি, আর আগর পুরান মাটি আছিল, সবটা মিক্স করিয়া লাগাইছি। আল্লাহুম্মা বারিক, আপনারা দোয়া করইন যেন আমার কদু গাছগুলা সুন্দর অইয়া অইতো। তে ওখানেও লাগাইছি চাইরটা এক পটো, জানি না বেশি লাগাইলাম নাকি তার লাগানো। আর ওখানে লাগাইছি আরও চাইরটা। সো এখন তো লাগাইয়া থইছি, দেখি কিতা অবস্থা। ইনশাল্লাহ সিংলাও দিয়াছি, দেখি কিতা হয়। আর এদিকে তো কইলাম না নি, কালকে দেখাইলাম নি। তো ওখানে আমি থুড়া তরকারি রান্ধলাম এখন। তো আমি কয় পিস রৌ মাছর পিস আছিল, তো ওখানে আমি ভাজি করছি। আর এখানে আমি রৌ মাছ দিয়া আর লাই শাক গার্ডেন থেকে আনছি, আনিয়া বিরান চাটনি করে দিমু। আর এদিকে আমি পাবদা মাছর মশলা কষানি হয়ে গেছে, ওলা মাছ দিলাইমু। আমি দেখাই আমার লাই শাক আনলাম বলে। আলহামদুলিল্লাহ, আজকের দিন, আজকে স্যাটারডে, আজকে অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু ঠান্ডা, আর দিনটা মেঘলা, মেঘ দিছে না ওখানো, বাট একটু ঠান্ডা আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার একটা লাই গাছ তনে আমি বাক্কা কয়দিন পরে পরে, 2-3 হপ্তাহ পরে পরে আমি আনিয়া লাই শাক দি চাটনি খাই। তো আজকে এখন রৌ মাছ বিরান করছি, তো কই আচ্ছা, দেখি লাই শাক আছে নি গাছর মাঝে, একটা গাছেই আমারে আলহামদুলিল্লাহ আমি এনাফ। তো আজকে গিয়া কয়টা পাতা দেখি আছে, তো কই ওলা দিলাইমু বিরানোর মাঝে, চাটনির মাঝে, বিরান চাটনি করে দিলাইমু। আর that's it. আর কালকে তো রাতকে চিকেন রানছিলাম, আর কিতা রানলাম, টেঙ্গা। তো এখন টপ আপ করতাম। সো দেখি।
আমি সব মাছ যেগুলা ভাজি করছিলাম, সবটার কাটা বাছিয়া এক সাইডে দিয়ে রাখছি, আর সব কাটা বাছি লাইছি। বাছিয়া এখন আমি থোড়া মশলা দিলাইমু আমার পেঁয়াজের মাঝে। পেঁয়াজটা ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর এদিকে আমি পাবদা মাছের তরকারির মাঝে জুল দিলাইছি, মাছও দিলাইলাম। এখন একটু সময় পরে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিব, আমার তরকারি হয়ে যাইব। দিলাইলাম আমার লাই শাক। আর লাই শাক একটু কষাইয়া আনলেই আমি মাছগুলা দিলাইমু। মাছ তো অলরেডি। মাঝে মাঝে কাঁচা লাই শাক দি, কাঁচা লাই শাকর যে মাছ ভাজি দিয়া কাঁচা লাই শাক দিয়া চাটনি করি খাই, বাট আমি বিরান চাটনিও বেশি ভালা পাই, তাহলে আমি বিরান করি লাই পাতারে, বেশি ইয়ে করতাম না, আমার মাছ দিলাই। শেষ হয়ে গেল আমার তরকারি রান্দা, লাই শাক দি আর মাছ ভাজি দি, রুই মাছ দি চাটনি, বিরান চাটনি। আর এদিকে আমার পাবদা মাছও শেষ রান্দা, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব দিলাইছি। সো ঠিক আছে, আজকের লাগি ওখানে বিদায়। আপনারা ভালা থাকবেন, ইনশাআল্লাহ দেখা হইব নেক্সট ভিডিওর মাঝে। আসসালামু আলাইকুম।